Hello everyone, welcome back to my channel. আজকের আমি পটলের ভর্তা করব, তবে নিরামিষ। এর জন্য এখানে আমি দুটো পটল সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি কিছুটা পরিমাণ সরিষা আর নারকেল, কাঁচামরিচ আর শুকনা মরিচ একসাথে অল্প তেল দিয়ে ভাজি করে নিয়েছি। এরপর প্রথমে আমি সরিষাটা বেটে নেব, তারপর নারকেল, শুকনা মরিচ আর কাঁচামরিচটা বেটে নেব। এই পটলের ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এতে পেঁয়াজ রসুন কোনো কিছু প্রয়োজন হয় না, তবে পেঁয়াজ রসুন দিয়ে একটি পটলের ভর্তা আমার করা আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপর আমি পটল দুটো হালকা একটু সেরে তারপর বেটে নেব। আর আমার চ্যানেলটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এটি subscribe করবেন আর একটা like দেবেন। বাটা হয়ে গিয়েছে। এরপর এটে এতে লবণ আর সামান্য সরিষা তেল দিয়ে একটু মেখে নিতে হবে। মেখে নিলেই রেডি হয়ে যাবে নিরামিষ পটলের ভর্তা। এত দারুণ ভর্তা! তাহলে তাড়াতাড়ি একটা থাল সাজিয়ে নিচ্ছি। এরপর আমি থালে ভাত নিয়েছি আর পটলের খোসার ভর্তা নিয়েছি, সাথে একটা ডিম ভাজি, আর এখানে একটা কাঁচামরিচ আর রসুন ভাজি রয়েছে। Okay, thank you.